আমরা নিঃসন্দেহে বিশ্বাস করি আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, ডিসেম্বরে তফসিল ঘোষণা হবে। আমাদের এই সরকারের প্রধান তিনি ডিক্লেয়ার করেছেন এবং প্রতিদিনের মিডিয়া পত্রপত্রিকায় আজকে পর্যন্ত আমরা দেখছি যে নির্বাচন পিছানোর বা নির্বাচন পিছিয়ে যাওয়ার কোনো কিছুই আমরা লক্ষ্য করছি না, এমন কখনোই হবে না। জনগণের দাবি নির্বাচন হওয়ার এই মুহূর্তে একটা সেটেল গভর্নমেন্ট বাংলাদেশে খুবই প্রয়োজন। সে কারণে ডাক্তার ইউনূস সাহেব আমাদের প্রধান উপদেষ্টা, উনিও সে জায়গায় ওনার অবস্থায় রয়ে গেছেন। আমরাও সেটার পক্ষে এবং নির্বাচন হওয়ার পক্ষে যা যা করা দরকার, যেভাবে করলে নির্বাচনটা আদায় হবে, যেরকম নির্বাচনটা এদেশের নির্বাচন হবে সেটাই হবে ইনশাল্লাহ।
এবার বিএনপির একটি প্রতিষ্ঠাবার্ষিকী ভিন্ন আকারে করলো, কারণ আমরা দেখতে পাচ্ছি রাজনীতি প্রতিষ্ঠা মানে সেমিনার, র্যালি সহ মিছিল মিটিং দিয়ে সে ওই প্রতিষ্ঠাবার্ষিকী পালন করা হয়। কিন্তু এবার দেখলাম বিএনপির শোভাযাত্রা বাদ দিয়ে প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে এক প্রোগ্রাম দিল। আপনি এই প্রোগ্রামটাকে দলীয়ভাবে বা একজন সাধারণ মানুষ হিসেবে আপনার কোন দিকে নিচ্ছেন?
না, আমরা বিএনপি প্রতিষ্ঠা বার্ষিকী নিঃসন্দেহে আমাদের জন্য এটা আনন্দঘন দিন, আমাদের জন্য একটা আনন্দের দিন, কোনো সন্দেহ নেই ব্যাপারে। কিন্তু রাষ্ট্রের সিচুয়েশন অর্থাৎ রাষ্ট্রের পরিবেশ, রাজনীতির পরিবেশ, রাষ্ট্রের পরিবেশের কারণে এক একটা সময় রাজনীতির প্রোগ্রামকে একইভাবে পালন করার জন্য আমাদের নেতারা, আমাদের নেত্রী, আমাদের নেতারা নির্ধারণ করেন। এবারের ক্ষেত্রেও তাই হয়েছে, কারণ আপনারা জানেন যে আগামী নির্বাচনমুখী দেশ, নির্বাচন করার জন্য প্রস্তুতি নিচ্ছেন, দেশ যখন নির্বাচনের দিকে প্রস্তুতি হচ্ছে, ঠিক সেই মুহূর্তেই বা কোনো রাজনৈতিক সভা সমাবেশকে কেন্দ্র করে, কোনো রাজনৈতিক বড় রকম অনুষ্ঠানকে কেন্দ্র করে কোনো গাপটি মারা ফেসিস্টরা কোনো বিশৃঙ্খল করার চেষ্টা করতে পারে অথবা কোনো বিশৃঙ্খল পরিবেশ হতে পারে।
এই জায়গায় আসলে বাংলাদেশের সর্বোচ্চ শান্ত।
সে কারণেই আমি মনে করি আমাদের নির্দেশনা সামাজিক কায়দা, ইসলামিক ধর্মীয় নিয়ম নীতি অনুযায়ী যেভাবে একটা প্রতিষ্ঠাবার্ষিকী পালন করলে জনগণ এটাকে সমর্থন করবে, ঠিক সেই প্রক্রিয়াই আমরা সেই কাজটি করলাম এবং করে যাচ্ছি।
বিভিন্ন খাল পরিষ্কার করে, এই খাল পরিষ্কার করে কিন্তু আমরা দীর্ঘদিন যাবৎ কোনো রাজনীতি দল থেকে কখনো দেখি না যে খাল পরিষ্কার করা কর্মসূচি, এরকম ব্যতিক্রম কর্মসূচি দিতে। কিন্তু বিএনপি যে ব্যতিক্রম কর্মসূচি, এই কর্মসূচি কি কন্টিনিউ ধরে রাখবে কিনা?
না, এটা তো বিএনপির আদর্শের ব্যাপার। আমাদের নেতা বাংলাদেশের রাখাল রাজা, বাংলাদেশের মানুষের আরাধনা স্বপ্নপুরুষ, স্বাধীনতার ঘোষক শহীদ জিয়া রহমানের খাল খনন কর্মসূচি এদেশের জনগণ জানে। ওনার খাল খনন কর্মসূচি ছিল একটা চমৎকার কর্মসূচি। এই খাল খনন কর্মসূচির মধ্যে দিয়েই এদেশে কৃষি বিপ্লব সাধিত হয়েছিল। আজকে খাল খনন কর্মসূচি না থাকার কারণে দেশে বন্যা প্লাবিত হচ্ছে। বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে নজিরবিহীন বন্যা হচ্ছে এই খাল খনন কর্মসূচি না হওয়ার কারণে। ইতিপূর্বে যারা রাষ্ট্র ক্ষমতায় ফেসিস্ট কায়দায় দখল করেছিল, তারা কি করেছিল?
শোনা যায়?
তারা বাংলাদেশের সমস্ত খাল, সমস্ত বিলকে আটকে রেখে তারা মার্কেট করে, জমি দখল করে, ভূমি বিল্ডিং নির্মাণ করে সমস্ত খালকে যখন বন্ধ করে দিয়েছিল, এই বন্ধ করার কারণে এই দেশের পানি এসে ভারতের পানির সাথে সম্পৃক্ত হয়ে একটা বড় রকম বন্যা প্লাবিত হয়ে যায়।
ফোন করতে বুঝাতে পারতেছি না।
সেই কারণেই খাল খনন কর্মসূচি আমাদের দলের আদর্শের ব্যাপার, এটা একটা অন্যতম একটা আদর্শিক কর্মসূচি আমাদের, যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান খাল খনন কর্মসূচির মধ্যে জনগণের কাছে জনপ্রিয় হয়েছেন। নিজেই নিজ হাতে কোদাল দিয়ে খাল খনন করে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে, বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া প্রত্যন্ত অঞ্চলের সমস্ত জায়গায় গিয়ে নিজে খাল খনন কর্মসূচি উদ্বোধন করেছেন এবং কৃষি বিপ্লব সাহায্য করেছেন। আজকে সেই কৃষি বিপ্লব হওয়ার কারণেই আজকে বাংলাদেশের মানুষ ধানে ধান্যে পুষ্পে ভরা বাংলাদেশটা তৈরি হয়েছে। এটার অবদান একটা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, এবং সেটার জন্য খাল খনন কর্মসূচি ছিল একটা অন্যতম মাধ্যম।
আগামী ফেব্রুয়ারির যে নির্বাচন, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক এবং কিছু ষড়যন্ত্রমূলক কিছু রাজনৈতিক কর্মসূচি বিভিন্ন দল থেকে আসছে, কিন্তু এই নির্বাচন কি ফেব্রুয়ারিতে কোনো নির্বাচন পেছানো বা কোনো রকম ঝামেলা হওয়ার সম্ভাবনা আছে?
না, আমরা নিঃসন্দেহে বিশ্বাস করি আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, ডিসেম্বরে তফসিল ঘোষণা হবে। আমাদের এই সরকারের প্রধান তিনি ডিক্লেয়ার করেছেন এবং প্রতিদিনকার মিডিয়া পত্রপত্রিকায় আজকে পর্যন্ত আমরা দেখছি যে নির্বাচন পিছানোর বা নির্বাচন পিছিয়ে যাওয়ার কোনো কিছুই আমরা লক্ষ্য করছি না, এমন কখনোই হবে না। জনগণের দাবি নির্বাচন হওয়ার এই মুহূর্তে একটা সেটেল গভর্নমেন্ট বাংলাদেশে খুবই প্রয়োজন। সে কারণে ডাক্তার ইউনূস সাহেব আমাদের প্রধান উপদেষ্টা, উনিও সে জায়গায় ওনার অবস্থায় রয়ে গেছেন। আমরাও সেটার পক্ষে এবং নির্বাচন হওয়ার পক্ষে যা যা করা দরকার, যেভাবে করলে নির্বাচনটা আদায় হবে, যেরকম নির্বাচনটা এদেশের নির্বাচন হবে সেটাই হবে ইনশাল্লাহ।